কালনার জাগ্রত মা মনসার অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বর্ধমান জেলার কালনা সংলগ্ন নারকেলডাঙ্গায় অবস্থিত মা মনসার মন্দির। নারকেলডাঙ্গা জগৎগৌরী, জগদ্ধাত্রী ও মনসার মিশ্রিত রূপকল্পনায় বিধৃত। মূর্তিটি পাল আমলের সপ্তম কিংবা অষ্টম শতকের বলে অনুমান করা হয়। মূর্তিটি অতি মনোরম। মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। দেবী সিংহের ওপর উপবিষ্টা, সিংহের পিঠে পদ্ম, পদ্মের ওপর দেবী আসীনা। দেবী শিরদাঁড়া সোজা করে উপবিষ্টা, ডান পা ঝোলানো, বা পা হাঁটু মোড়া। বাম ক্রোড়ে একটি শিশু, শিশুটিকে গণেশ বলে মনে করা হয়। এখানে গণেশ জননী দুর্গার রূপ কল্পনা। সিংহবাহিনী মূর্তির মধ্যে দুর্গার ও জগদ্ধাত্রীর রূপ কল্পনা বিধৃত। দেবীর মাথার ওপর অষ্টনাগ ফনা বিস্তার করে ছত্রধারী রূপে খোদিত। দেবীর পদতলে ছিন্নমুণ্ডটি কলির ছিন্নমুণ্ড বলে প্রবাদ। এই জগৎগৌরী মনসার পূজারী রূপে স্থানীয় রাজা কিঙ্কর মাধবের নাম জানা যায়। তার বাংলার পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কালনা দুই নম্বর ব্লকের বৈদ্যপুর একটি প্রাচীন গ্রাম। এলাকায় আছে জমিদার বাড়ি। এছাড়া গ্রামটিকে ঘিরে ছড়িয়ে রয়েছে অসংখ্য হিন্দু দেবদেবীর মন্দির। বৈদ্যপুর পঞ্চায়েতের অন্তর্গত নারকেলডাঙ্গা গ্রাম। মনসামঙ্গল কাব্যে এই গ্রামের নাম রয়েছে। এই গ্রামেই জগৎগৌরী মায়ের মন্দির। লাল রঙের মন্দিরের চূড়া ক্রমশ সরু হয়ে উঠেছে, তাতে সাপের মূর্তি আঁকা। চূড়োয় ত্রিশূল ও ওং দেওয়া রয়েছে। প্রধান দরজা দিয়ে ঢুকে ডান পাশে দক্ষিণমুখী মায়ের মন্দির। তার সামনে ছয়টি থামের ওপর টিনের ছাউনি দেওয়া আটচালা। তার শেষে বলি দেওয়ার জন্য একটি হাঁড়িকাঠ, দক্ষিণে ভোগ রান্নার ঘর ও পশ্চিমে বিশ্রামাগার। পদ্মপুরাণে জগৎগৌরীর পরিচয় পাওয়া যায়। দেবাদিদেব মহাদেবের কন্যা ব্রহ্মা নাম রাখেন বিষমুখ, অনেকে বলেন বিষহরী। এই বিষহরী জগতের মঙ্গল করবে বলে তার নাম রাখা হয় জগৎগৌরী। পদ্মবনে পদ্মপাতায় জন্ম বলে আরেক নাম পদ্মাবতী। নাগলোকে তার নাম মনসা। যে মনসা সেই জগৎগৌরী। নারকেলডাঙ্গায় জগৎগৌরীকে মা মনসা ও মা দুর্গারূপেই পুজো করতে দেখা যায়। এই দেবীর পুজোয় প্রথমে জগদ্ধাত্রীর ধ্যান মন্ত্র ও পরে মনসার ধ্যান মন্ত্র পাঠ করা হয়। প্রতিদিন পুজো ও ভোগ নিবেদন করা হয়। সব মন্দিরের মতো নারকেলডাঙ্গার মা জগৎগৌরীর পুজো নিয়ে ইতিহাস রয়েছে। বৈদ্যপুরের জমিদার নন্দীবংশের মেজ তরফের এক বাল্য বিধবা স্বপ্নে মা জগৎগৌরীকে দেখেন নারকেলডাঙ্গার কচুবনে। স্বপ্নে দেখা দেবীকে তুলে নিয়ে এসে দুর্গা মণ্ডপে রেখে পুজো শুরু করা হয়। পরে স্থানান্তরিত করা হয় স্থানীয় তান্ত্রিক শ্রী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে।
দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জগৎগৌরী মায়ের মন্দির তৈরি করেন। বর্তমানে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের বংশধরেরা মন্দিরের পুজো করেন। গ্রামের মঙ্গলের জন্য ফাল্গুন মাস থেকে শ্রাবণ মাস পর্যন্ত দেবীকে গ্রামে ভ্রমণ করানো হয়। মন্দির থেকে কিছুটা দূরে ঝাপানতলা। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণা পঞ্চমী তিথিতে ঝাপান হয়, অর্থাৎ দশহরার পরের পঞ্চমীর দিন। আষাঢ় মাসের শুক্লা পঞ্চমী তিথিতে ঝাপানতলায় জগৎগৌরী মায়ের বিশেষ পুজো ও উৎসব অনুষ্ঠিত হয়। সেই সময়ের মায়ের পুজো করে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। উৎসবটি ঝাপান উৎসব নামে পরিচিত। ঝাপান শব্দের অর্থ ডুলি। দেবীকে ডুলিতে বসিয়ে ঘোরানো হয় বলে মনে হয় ঝাপান বলা হয়ে থাকে। সেই সময় মায়ের পুজো উপলক্ষে ঝাপানতলায় মেলা বসে। এই উৎসবটি এলাকার সবচেয়ে বড় উৎসব। এটি তিন দিন ধরে চলে। ঝাপানের আগের দিন রাজবেশ ও অধিবাস হয়। ঝাপানের দিন সকালে দেবীকে কচুদহের মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং রাতে ফিরিয়ে আনা হয়। দূর দূর থেকে ভক্তরা এখানে আসেন মায়ের কাছে পুজো দিতে। সারা দিন ধরেই পুজো পাঠ চলে। মনস্কামনা পূরণ হওয়ার জন্য ছাগল বলি দেওয়া হয়। এই উৎসবে রাস্তায় নাচ ঘর বের হয়। গরুর গাড়িতে মঞ্চ সাজিয়ে নানা রকমভাবে সেজে তৎকালীন বিষয়ের ওপর নাচ গান করে। থাকা বলে আরেক রকমের মঞ্চ সাজায়, বাঁশ আর কঞ্চি দিয়ে সিঁড়ির মতো করে। থাকা সাজানো হয় পৌরাণিক বিষয়ের ওপর। পুতুল সাজিয়ে গান বাজনা করতে করতে আর নাচতে নাচতে ঝাপানতলায় আসে। প্রতিটা পাড়া থেকে থাকা সাজায়। দুপুরে সারিবদ্ধভাবে পরপর সেগুলো সাজিয়ে রাখা হয়। সব থেকে কোন থাকাটি সুন্দর তা বিচার করে সাধারণ মানুষ। ঝাপান উৎসবের পরের তৃতীয় দিন পাল্টা পুজো হয়ে তিন দিনের গ্রাম্য মেলা শেষ হয়। হাওড়া বর্ধমান মেন লাইনের যে কোনো লোকাল ট্রেনে বইচি নামতে হবে। স্টেশন থেকে কালনাগামী যে কোনো বাসে বৈদ্যপুরের রথতলা নেমে টোটোতে নারকেলডাঙ্গার জগৎগৌরী মায়ের মন্দির অথবা হাওড়া কাটোয়াগামী ট্রেনে কালনা নেমে বৈচিগামী বাসে বৈদ্যপুর রথতলা নেমে টোটোতে জগৎগৌরী মায়ের মন্দিরে আসা যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।